মসুর ডাল কি সত্যিই ইউরিক অ্যাসিড বাড়ায়? Does lentils good for uric acid? Uric অ্যাসিডের পিছনে লুকিয়ে আছে পিউরিন নামে একটি যৌগ। পৃথিবীতে সবচেয়ে বেশি যেসব যৌগ পাওয়া যায় তাদের মধ্যে পিউরিন অন্যতম। পিউরিন না থাকলে আপনি থাকতেন না। আসলে আপনার কোষের ডিএনএ ও আরএনএ তৈরির দুটো উপাদানের একটি পিউরিন। এই পিউরিনই আবার ইউরিক অ্যাসিড হয়ে সমস্যা সৃষ্টি করতে পারে। সাধারণত দুই রকম পিউরিন পাওয়া যায়। এক রকম পিউরিন আপনার শরীর নিজেই তৈরি করে, আর অন্যরকম পিউরিন আপনার খাবারের মাধ্যমে শরীরে প্রবেশ করে। এখন আমাদের আলোচনা আপনার খাবারের পিউরিন নিয়ে। বেশিরভাগ পিউরিনই আপনার অন্ত্র পরিপাক করে ফেলে, কিন্তু আপনি যদি অত্যাধিক বেশি পরিমাণে পিউরিন সমৃদ্ধ খাবার খান তাহলে আপনার অন্ত্রেই অনেক পিউরিন ভেঙে ইউরিক অ্যাসিডে পরিণত হয়। ইউরিক অ্যাসিড জমতে থাকলে তা ইউরিক অ্যাসিডের ক্রিস্টালে পরিণত হয়। এই ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল কিডনিতে কিডনি স্টোন তৈরি করে, অন্যদিকে হাঁটুর মতো বিভিন্ন অস্থিসন্ধিতে জমে মারাত্মক ব্যথার সৃষ্টি করে। একে বাংলায় বাতের ব্যথা আর ইংরেজিতে গৌট বা আর্থ্রাইটিসও বলা হয়। এই জন্য যাদের বাতের ব্যথা আছে তাদের পিউরিন সমৃদ্ধ খাবার খেতে বারণ করা হয়। ঠিক একই কারণে মুসুর ডালকে অনেকে খেতে বারণ করে। প্রতি একশো গ্রাম মসুর ডালে একশো সাতাশ মিলিগ্রাম পিউরিন থাকে। মুসুর ডালকে কিন্তু সামগ্রিকভাবে বেশি পিউরিনযুক্ত খাবার বলা যায় না। প্রাণীজ খাবার যেমন মাছ, মাংস, ডিমে মুসুর ডালের থেকে অনেক বেশি পিউরিন থাকে। সবচেয়ে বেশি পিউরিন থাকে মাছ মাংসের বিভিন্ন অঙ্গে। মাছ মাংসের লিভার, স্টমাক, কিডনিতে মুসুর ডালের থেকে তিন থেকে কুড়ি গুণ পর্যন্ত পিউরিন থাকে। কিন্তু শুধু উদ্ভিজ্জ খাবার ধরলে মুসুর ডাল প্রথম পাঁচটি পিউরিনযুক্ত খাবারের মধ্যে একটি। ফলে আপনার যদি বাতের ব্যথা না থাকে তাহলে নিয়ন্ত্রিত মাত্রায় মসুর ডাল খেতেই পারেন, কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু যদি বাতের ব্যথা থাকে তাহলে মুসুর ডাল এড়িয়ে চলাই উচিত। মুসুর ডাল আপনার বাতের ব্যথা বাড়িয়ে দিতে পারে। ভিডিওটি dr biswas চ্যানেলের একজন দর্শকের অনুরোধে করা হয়েছে। ভিডিওটিতে যদি এক হাজার লাইক ও এক হাজার কমেন্ট হয় তাহলে পিউরিক অ্যাসিড ও বেশি পিউরিন কম পিউরিন খাবার নিয়ে বিস্তারিত ভিডিও আনব। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।